ম দিয়ে মুসলিম মেয়েদের নাম। মজিদা নামের অর্থ যে খুবই উজ্জ্বল। মনিরা নামের অর্থ জ্ঞানী। মমতাজ নামের অর্থ উন্নত। মরিয়ম, যে হজরত ঈসা আলাইহিসসালাম এর মাতা ছিলেন। মহা নামের অর্থ এটি একটি বিরল মণি। মহালা নামের অর্থ নারীত্বের ক্ষরণ শক্তি। মহাসেন নামের অর্থ সৌন্দর্য। মহাসেনা নামের অর্থ যে খুবই খাঁটি প্রকৃতির। মাইমুনা নামের অর্থ ভাগ্যবতী। মাইয়াদা নামের অর্থ যে দুলে দুলে হাঁটতে পছন্দ করে। মাইশানা নামের অর্থ গর্বের সাথে গমন করা বোঝানো হয়েছে এমন একজন মহিলা। মাইশারা, যে খুবই সমৃদ্ধশালী একজন। মাইসুনা নামের অর্থ এক সুন্দর নারী যে সুন্দর দৈহিক গঠনের অধিকারী। মাইশ্বরা নামের অর্থ যে সব সময়ে জয় করে সব কিছুতে। মাউসুফা এই শব্দের অর্থ দ্বারা অঙ্কিত কিছু বোঝানো হয়েছে এমন নারী। মাওয়াদ্দাহ নামের অর্থ বন্ধুত্ব ও ভালোবাসা বোঝাতে এই শব্দ ব্যবহার করা হয়ে থাকে। মাওয়াহা নামের অর্থ পরিষ্কার কাজকে বোঝানো হয়েছে এই নারীর নাম দিয়ে। মাওহিবা নামের অর্থ যিনি সৃষ্টিকর্তার প্রদত্ত উপহার। মাওহুবা এই নারীর নামের অর্থ হল পুরস্কার। মাকবুলা সবাইকে খুবই সহজে গ্রহণ করতে পারে এমন একজন। মাকসুদা নামের অর্থ যার দ্বারা পূর্ব নির্দিষ্ট ভাব বোঝানো হয়েছে। মাকারিমা নামের অর্থ যে খুবই ভালো চরিত্রের মানুষ। মল্লিকা নামের অর্থ ফুল বিশেষ। মৌসুমী নামের অর্থ বর্ষাকালীন। মাধুরী নামের অর্থ লাবণ্য মধুরতা। মমতা নামের অর্থ স্নেহ। মালিনী নামের অর্থ মাল্যভূষিতা।
মধুপর্ণা নামের অর্থ তুলসী পাতা। মারিয়াবেলা নামের অর্থ সুন্দরী। মার্গারিটা নামের অর্থ মুক্তা। মালিহা নামের অর্থ রূপসী। মারিয়া নামের অর্থ গৌরবর্ণা নারী।